আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু শর্ট একটা রিল নিয়ে। সো এইগুলো আমরা শর্ট শর্ট করে কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে রিল শর্ট করে দিব। তো এগুলো আপনারা একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এদিকে আপনার হচ্ছে 1400, 1450, 1350 টাকার দামের ড্রেসও কিন্তু আছে। সবগুলো একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলতে পারবেন। ঈদের আগে যারা দেখছেন এগুলো ঈদের পরও যদি স্টক থাকে নক করবেন, যদি থাকে তাহলে নিতে পারবেন, ঠিক আছে। সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যাবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1350, 1400, 1450 টাকার প্রাইস। সো আমি ফার্স্টে যেই ড্রেসটা দেখাবো এটা কিন্তু ইয়েলো কালারের একটা ড্রেস, অনেক সুন্দর, যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল 1450, বাট একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই আমরা শর্ট শর্ট করে কিন্তু ভিডিও দিয়ে দিব, আপনাদের যার যেটা ভালো লাগে খুবই ফাস্ট নিয়ে নিতে পারবেন। তো ড্রেসটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন, একেবারে ডিসকাউন্ট একটা। একটু শোয়া রাখো, এভাবে রাখো, হ্যাঁ খুবই সুন্দর, চমৎকার সুন্দর গয়নার মধ্যে গলা করে দেওয়া আছে। না না না, ফ্রন্ট পার্ট না, ইয়েতে। অ্যান্ড নিচের পোর্শনে কিন্তু পুরোটা কিন্তু হেভি করে কাজ, প্লাস কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবেন। ব্যাক পার্টটা কিন্তু একেবারে প্লেন থাকবে। হাতাটা দেখা দাও, হাতাটা সাইড দিয়ে আসবে এবং হাতায় খুবই সুন্দর লেস। ড্রেসের লং পাবেন 48 প্লাস এবং ড্রেসের বহর পাবেন আপনারা 70 ইঞ্চি এবং ওড়নাটা থাকবে চমৎকার। সালোয়ারের নিচেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সেম কালারের সালোয়ার। ওড়নাটার প্রাইস আছে 1000 টাকা, এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু হেভি করে কাজ। ডিসকাউন্ট অফার প্রাইস অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা